নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেন। আল্লাহর নবী বলেন, "মান জানা ওয়া শারিবাল খামরা নাজা আল্লাহু মিনহুল ঈমান কামা ইয়াখলাউল ইনসানু আল কামিসা মিন রাসিহি।" নবীজি বলেন, যে জেনা করে এবং মদ পান করে, জেনা যে নারীর সাথে হারাম সম্পর্ক করে, নেশা করে, খোদার কসম নবী বলছে, আল্লাহ তার কলিজা থেকে, দিল থেকে আল্লাহ তাআলা তার ঈমান এভাবে বের করে ফেলে, মানুষ যেমন গায়ের থেকে জামা খুলে ফেলে। কি বুঝছেন না? বিশুদ্ধ হাদিস। আমি ব্যক্তিগতভাবে ফালতু কথা বলি না। আল্লাহর নবী বলছেন, আল্লাহ তার ঈমান এভাবে খুলে ফেলে।